কোনোটারই মেয়াদ নাই। হ্যাঁ, এক কোনোটা ষোলো সালে মেয়াদ শেষ, সতেরো সালে, কোনোটা উনিশ সালে মেয়াদ শেষ। হ্যাঁ, আপনি যদি কাগজ দেখাইতে না পারেন তাহলে আপনার গাড়ি মোবাইল বোর্ডে এখানে দিয়ে দিব আমরা।
মোবাইল কোর্টে
ওখানে ম্যাজিস্ট্রেট স্যার আছেন, উনি যা ব্যবস্থা গ্রহণ করে ওটা করবেন। আপনি পারবেন দেখাইতে পারবেন? আপনার গাড়িটা তালা মারেন, প্যাসেঞ্জার নামান, ওটা আমরা দেখতেছি, আরেকটা গাড়িতে উঠাই দেবো। আপনি গাড়িটা তালা মারেন।
যদি তিরিশ সেকেন্ডে বলতেন আসলে কি কি
ওনার হচ্ছে ওনার হচ্ছে মূলত হচ্ছে এই গাড়িটা হচ্ছে ঢাকা শুধু সিএনজি চলবে, শুধু ঢাকা মেট্রো। হ্যাঁ, এমনি ঢাকা শহরে যে ভয়াবহ জ্যামের অবস্থা, বাড়তি গাড়ির চাপ এমনি সহ্য করতে পারতেছে না। ওনার গাড়ি হচ্ছে ঢাকা থ, যেটা ঢাকা মেট্রোর ভিতরে চলবে না। তারপরে হচ্ছে ওনার গাড়ির কোনো ডকুমেন্ট নাই, তারপর কিছু ডকুমেন্ট আছে, এগুলো মেয়াদ উত্তীর্ণ এবং এটা ফটোকপি, যা অরিজিনাল না। অরিজিনাল কাগজ উনি ড্রাইভিং লাইসেন্স আর কীভাবে চালাবে? আর তৃতীয়ত সমস্যা হচ্ছে উনি সামনে কোনো লোক নিতে পারবে না, উনি যে ড্রাইভ করতেছে ওনার পাশে আরও দুজন লোক ছিল, যেটা কখনোই কাম্য না। Thank you.
ঠিক আছে ভাই, ভাই ওকে।
আচ্ছা ভাই, ড্রাইভিং লাইসেন্স ছাড়া, উপযুক্ত ডকুমেন্ট ছাড়া আপনি এতদিন কিভাবে রাস্তায় গাড়ি চালিয়েছেন?
এটা যাবি আর তালা নাই। আসেন, আপনি আসেন, কাইন্ডলি আসেন।
হ্যাঁ।
পাঁচজন পাঁচজন উঠাইছে, পাঁচজন উঠাইছে সিএনজিতে।
হ্যাঁ।